হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটি, এটি হচ্ছে অহংকারী নারী বশীকরণ নকশা। অনেক মেয়ে আছে যাদেরকে আপনি পছন্দ করেন বা তাকে আপনার ভালো লাগে, আপনার মনের মধ্যে তার জন্য কিছু দুর্বলতা আছে, যার কারণে সব ধরনের কথাই হয়, কিন্তু আপনি আপনার মনের কথাটা তাকে বলতে পারছেন না, বা তার কাছে এমনি এমনিতে যেভাবে কথা হয় আপনাদেরকে নর্মালি কথাবার্তা হয়, কিন্তু কথাবার্তার সময় সে আপনাকে এড়িয়ে চলে। এক কথায় অত্যন্ত অহংকারী যেসব মহিলা পাত্তা দিতে চায় না, বা আপনি যাই বলেন না কেন আপনার কথায় কোনো গুরুত্বই দেয় না, আপনাকেও গুরুত্ব দেয় না, এরকম মহিলাদেরকেও আপনি আপনার বশীভূত করতে পারবেন শুধু এই নকশাটি সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে। তো কিভাবে এই নকশাটি ব্যবহার করে যে কোনো বিবাহিত অবিবাহিত নারীকে, যে কোনো অহংকারী নারীকে আপনি আপনার হুকুমের গোলাম বানিয়ে ফেলবেন, আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখলে আমার বলা অনেক নিয়ম আপনারা মিস করে যান, যার কারণে কাজ করতে গিয়ে কোনো কোনো না কোনো কারণ, এক কথায় কোনো না কোনো কারণবশত আপনারা ওই নিয়মটা বাদ বাদ পড়ে গেল এক কথায় আর কি। তো আপনারা যখন নিয়ম মিস করে যাবেন, ওই নিয়ম ছাড়া কাজ করলে আপনারা কাজের ফলাফল পাবেন না। এক কথায় সব কাজে বিন্দু পরিমাণ যদি ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কীভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছেন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটি অঙ্কন করবেন শুক্রবার দিনে, যে কোনো শুক্রবারে আপনারা এটা অঙ্কন করবেন। অঙ্কন করে আসরের নামাজের পর আর মাগরিবের নামাজের আগে, এক কথায় আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের আগে, এর মাঝখানের যে সময়টা, আসর এবং মাগরিবের নামাজের আজানের মাঝখানের যে সময়টা, এই সময়ের মধ্যে আপনাদেরকে এই কাজটি সম্পন্ন করতে হবে। তো আপনারা বৃহস্পতিবার রাতে এই নকশাটি অঙ্কন করে নেবেন। বৃহস্পতিবার রাতে মাঝরাতে নকশাটি অঙ্কন করে নেবেন। নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হয়ে আপনারা নিজের রুমে কাজটা শুরু করবেন। আসন পেতে বসবেন, বসে জাফরান কালি সংগ্রহ করে নেবেন। জাফরান কালিতে কাজগুলো করলে বেশি ভালো হয়। আর যদি আপনার পক্ষে জাফরান কালি সংগ্রহ করা অসুবিধা হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, লাল কালিতে লিখতে পারেন। লাল কালির কলম দিয়ে আপনারা লিখে নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকতে হবে, গায়ে সুগন্ধি মেখে নেবেন আর আপনার রুমের মধ্যে এক জায়গায় আসন পেতে বসে নেবেন। রুমের মধ্যে আগরবাতি জ্বালিয়ে নেবেন, নিজের শরীরে সুন্দর করে সুগন্ধি লাগিয়ে নেবেন বা আতর। তারপরে আপনার এই নকশাটি অঙ্কন করে শুক্রবারে আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে এর মাঝখানে যে সময়টা, এই সময়টিতে আপনারা এই নকশাটি একটি তাবিজে ভরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির চলাফেরার রাস্তায় পুঁতে দেবেন। এক কথায় যে রাস্তা দিয়ে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি চলাফেরা করে সেই রাস্তায় পুঁতে দেবেন। ভিউয়ার্স, ওই রাস্তাতে যখনই যাবে, এক কথায় তাবিজ তাবিজের এই পার থেকে ওই পার যতবারই যাবে আপনার প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে, আপনার প্রতি সে দুর্বল হয়ে যাবে, একদম আপনার হুকুমের গোলাম হয়ে যাবে। ভিউয়ার্স, সে যতই অহংকারী হোক না কেন, যতই কঠিন মনের মানুষ হোক না কেন, আপনার আনুগত্যে সে বাধ্য, সে আপনার হুকুমের গোলাম হয়ে যাবে, একদম কুত্তা পাগল হয়ে যাবে ভিউয়ার্স আপনার জন্য। আপনি যা বলবেন যেভাবে বলবেন তাই করতে বাধ্য থাকবে সে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাজে লাগবে আশা করি। ভালোভাবে যদি করেন ইনশাআল্লাহ কাজের ফলাফল পাবেন। বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাতে পারেন।